গোপাল ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ। আসর জমাতে পটু ছিলেন, বুদ্ধির খেলা দেখিয়ে জয় করে নিতেন সবার মন। ভাড়ামি মানে হাস্যকৌতুকে তো তার জুড়ি মেলা ভার, তাই নামের সঙ্গে ভার জুড়ে গেল তার। পুরো কৃষ্ণনগরের বিনোদনের গুদামঘর ছিলেন তিনি। তবে মানুষটার জীবনেও দুঃখ ছিল, বাংলা ছাড়া হতে হয়েছিল তাকে, মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল তাকে। আজকে আপনাদেরকে মৃত্যুদণ্ডের পুরো কাহিনী নিয়ে বলবো, কেনই বা গোপাল ভাঁড়কে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সকল ভিডিও সবার আগে পেতে। ফিরছি ইন্ট্রোর পর। 1957 সাল বাংলা বিহার ও উড়িষ্যার নবাব তখন সিরাজউদ্দৌলা। নবাবের বিরুদ্ধে চারদিকে তখন ষড়যন্ত্র। পরিবারের লোকজন আর বন্ধুদেরও অনেকে হাত মিলিয়েছে ইংরেজদের সঙ্গে। রাজা কৃষ্ণচন্দ্র নবাবকে সিংহাসনচ্যুত করতে হাত মেলান ইংরেজদের সঙ্গে। কৃষ্ণনগরের সব সভাসদ সমর্থন দেয় রাজাকে, কিন্তু গোপাল দেননি। উল্টো গোপাল রাজাকে বোঝাতে গেলেন, বললেন ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে। রাজা ও সভাসদরা গোপালকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। মজা করে রাজা কৃষ্ণচন্দ্র আরও বললেন, যদি গোপাল নবাবকে গিয়ে ভেংচি কেটে আসতে পারে তবেই শুধু ইংরেজদের পক্ষ ছাড়বেন তিনি। গোপাল বিষয়টা সিরিয়াসলি নিল, ছুটলেন মুর্শিদাবাদ। প্রাসাদ রক্ষীরা কি আর গোপালকে ছাড়ে? শেষে উপায় না পেয়ে গোপাল এক রক্ষীর হাতে দিল কামড়। তবেই না গোপালকে ধরে নিয়ে যাওয়া হলো নবাবের কাছে। শুনে টুনে নবাব বললেন, কে তুমি, কোথা থেকে এসেছো? গোপাল প্রশ্নের উত্তর না দিয়ে শুধু ভেংচি কাটতে লাগলেন। নবাব নির্দেশ দিলেন ওকে গারদে পোড়ো। আরও বললেন, তোমার বিচার হবে আগামীকাল। এসবের মধ্যেই গোপাল মীরজাফরকে বললেন, শোনো, আমি এসেছিলাম তোমাদের সবার ষড়যন্ত্র নবাবের কাছে ফাঁস করে দিতে, কিন্তু আমি তা করব না, কারণ সব ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্র বিপদে পড়ে যাবেন। নবাব তাকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাবেন। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারাক, কারণ তিনি যে আমার অন্নদাতা, আমার রক্ষক। এসব শুনে মীরজাফর গেল ঘাবড়ে। নবাবকে গিয়ে দ্রুত গোপালের বিচারের আর্জি জানালো, বলল গোপালকে ফাঁসি দেওয়া হোক। পরদিনই গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো, কিন্তু গোপালের কোনো হেলদোল নেই, সে ভেংচি কেটেই চলেছে। এবার নবাব চিন্তায় পড়ে গেলেন, ভাবলেন এ তো উন্মাদ। তিনি গোপালকে মুক্তি দিয়ে দিলেন। গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে, কিন্তু কৃষ্ণচন্দ্র কথা রাখলেন না। মনে খুব কষ্ট পেলেন গোপাল, কিন্তু ঠিক করলেন আর যাবেন না রাজার দরবারে। রাতের অন্ধকারে সপরিবারে কৃষ্ণনগর ছেড়ে চলে গেলেন তিনি। এরপরে গোপালকে কৃষ্ণনগরে আর কখনোই দেখা যায়নি। সতর্কবার্তা, গোপালভাঁড়ের এই কাহিনী নিয়ে অবশ্য অনেক বিতর্ক রয়েছে। অনেকে তো মনে করেন গোপালভাঁড় বলে বাস্তবে কেউ ছিলই না। আপনি কি মনে করেন গোপালভাঁড় কি আসলেই ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।